ও মা, কি দেখছো মা টিভিতে? আরে রান্নাঘর দেখছি, আজকে চিকেনের কি যেন একটা আইটেম করছে, ওটাই দেখছি। ও, তাহলে আজকে কি রান্না করেছো মা? আজকে ভাত আর ফুলকপি আলু দিয়ে ঝোল করেছি, রান্নাঘরে রাখা আছে, যা খেয়ে নে। দেখো এসব আর আর করো এরকম ফুলকপি এসব। ভালোটা দেখা মানেও ভালো কিছু, তোর মতো চিতা দেখি না সারাদিন আমি। ভালো দেখা মানেও ব্যাপার আছে একটা, ভালো কারো দেখলে সেটা করতে হবে তাহলেই ভালো হবে, এমন কোনো মানে নেই। তুই যা এখান থেকে। এটা কি দেখি ফোনটা কি দেখছিস এগুলো?
হ্যালো, অফারটা কিন্তু আজকেই শেষ, এই মাল আর পাবেন না, এক্ষুনি নিয়ে নিন।
এটা জানতে হলে তোমাকে ওয়েট করতে হবে মা। সে নয় আমি ওয়েট করব, আর ওয়েট করে জেনেও যাবো যে কি, কিন্তু তোর পড়াশোনা ততদিনেও হবে না। পাশের বাড়ির মেয়েটাকে দেখেছিস কত সুন্দর পড়াশোনা করছে, ভোরবেলা উঠে রেজাল্ট করেছে কত সুন্দর, সেগুলো দেখে তো তুই শিখতে পারিস। ভালো দেখা মানেও একটা ভালো ব্যাপার, কারোর ভালো দেখলেই যে করতে হবে এমন কোনো মানে নেই, ভালো দেখাটার মধ্যেও অনেক ভালো আছে।
ও দিদি, আপনি গ্রেট, সুপার সুপার। আপনার এই মিষ্টি মিষ্টি ঝগড়াগুলো এত সুন্দর লাগে না আমার, আপনি গ্রেট।